আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি পুরোপাড়ার পশুর হাটে। দর্শক, ঝিনাইদহ জেলা, আপনারা দেখতে পাচ্ছেন একদম বর্ডার এলাকার হাট। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে মাংস ধরানোর বড় বড় গরু, ডবল বডির গরু। তো এই গরুগুলো কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব পুরোপাড়ার গরুর হাট থেকে। আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে মাংস ধরানোর গরু, টোটাল স্ট্রাকচার দেখুন দর্শক, ডবল বডির বড় গরু, লাল গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলে ভালো।
কি অবস্থা মূলত বাজারের?
বাজার ভাই এই হপ্তাহে বেচা কেনা
বেচা কিনা হচ্ছে টুকটাক। গরু কয়টা আজকে?
গরু এই একটা নিয়ে এলাম।
একটাই। এটা কয় দাঁতের গরু?
6 দাঁত।
6 দাঁত। আপনারা শুনলেন দর্শক, আর টুকিটাকি বেচা কিনা হচ্ছে বলতেছে। 6 দাঁতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, মাংস ধরানোর বড় গরু, 6 দাঁতের।
খুব দুধের গরু ভাই, খুব দুধ হয় এই গরুটা।
জি ভাই, দুধও হচ্ছে।
হ্যাঁ, এ দুধ এখন 5 কিলো করে পাওয়া যাবে।
আচ্ছা, কতটুকু হচ্ছে? এখন 5 কেজি। তার বাছুর নাই, বাছুর বিক্রি করে দিছে দর্শক, আপনারা শুনলেন।
বাছুর বিক্রি করে দিয়ে বড় হয়ে গেছে।
আপনারা কেউ যদি চান পালার জন্য নিতে পারেন, তবে এই গরুগুলো রিজেক্ট হয়ে যায় মূলত, কারণ এত কালার ভালো বলতেছে 5 কেজি দুধ হয়, অত সহজে তো বিক্রি করবে না। তো একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন আপনারা। আচ্ছা ভাই, চাচ্ছেন কত?
চাচ্ছে 85, 76 77 হলে বিক্রি হবে।
76-77 হলে বিক্রি করবে। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 76-77 হলে বিক্রি করবে, 76-77। পুরোপাড়ার গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে ডবল বডির বড় গরু, ডবল বডির বড় গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই,
বাজার কেমন চলছে?
মোটামুটি ভালোই ভাই।
মোটামুটি ভালো। বাইরের পার্টি কি আসে?
আসে আসে।
গরু কয়টা নিয়েছেন আপনি?
গরু আনছি 4টে,
4টা, বাদ বাকি 3টা কই?
দুইটা বেচেছি, আর এক জায়গায় আর একটা আছে, আর এক
আচ্ছা আচ্ছা, 2টা হয়ে গেছে মাশাল্লাহ। এটা কয় দাঁত?
সমান
সমান দাঁত দর্শক, 8 দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন, মাংস ধরানোর বড় গরু, 8 দাঁতের। কুরাস তো নাকি ব্যবসার গরু? এই গরুটা এখন আপনি চাচ্ছেন কত?
82 চাচ্ছি।
82 চাওয়া, কম বেশি আছে। আচ্ছা, নিয়ত কেমন?
70 70 70 70।
কত? 70। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 70 মূলত নিয়ত, কুরাস জাতের একটা বড় গরু, ডবল বডি। এই গরুগুলো যখন ক্রয় করবেন একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন, মাংস ধরানোর গরুগুলো। আচ্ছা ভাই, তো কুড়োপাড়ার হাট সপ্তাহে কয়দিন?
তাই দুই দিন
দুই দিন, রবিবার আর বুধবারে। হাট জমে মোটামুটি?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো হয়। ঠিক আছে ভাই, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেখা দেখি চলছে। কুরাত জাতের গরু, বড় গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা বড় গরু, আপনাদেরকে পিছন থেকে দেখাবো দর্শক। বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন, টোটাল স্ট্রাকচার কুরাত জাতের একটা গরু। ভাই কুরাস তো, দাঁতে কয়টা? চার দাঁত। আপনারা শুনলেন, কুরাত জাতের চার দাঁতের গরু দর্শক, মাংস ধরানোর গরু, পুরোপাড়ার গরুর হাট থেকে। আচ্ছা ভাই, চাচ্ছেন কত? 1,15,000 চাচ্ছেন। একটু সরে আসেন। গরু কয়টা নেসছেন? একটাই নেসছেন। যখন মূলত এই গরুগুলো 3 মাস 4 মাস প্রজেক্ট করে গোস্ত দাঁড় করানো হয়, কতটুকু গোস্ত ধরতে পারে? 5 থেকে 5.5 মণ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা বলতেছে 5 থেকে 5.5 মণ ধরবে, তবে গরু অনুযায়ী গরু দেখে মনে হচ্ছে আর একটু বেশি ধরবে। আপনারা একটু দেখবেন, যাচাই বাছাই করে ক্রয় করবেন। আচ্ছা বড় ভাই, বেচা বিক্রি নিয়ত কেমন? কত? 105 হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, এই যে গরুটা 105 হলে মূলত বিক্রি করবে। 105 আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলছে, দরদাম চলছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। ঝিনাইদহ জেলা পুরোপাড়ার গরুরহাটে প্রচুর আমদানি। এইদিকে একটা দরদাম চলছে, বেচা বিক্রি চলছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বড় ভাই কয় দাঁত? 6 দাঁত। আপনারা শুনলেন, এই যে একটা গরু দাঁতে 6টা, দাঁতে 6টা। দেখা দেখি দরদাম চলছে। কুরাস নাকি? আচ্ছা, আপনার বাসার গরু না ব্যবসার গরু? আপনি মূলত ব্যাপারী। আসছেন কোথা থেকে? আচ্ছা, বাজার কেমন দেখছেন? ভালো। আপনারা শুনলেন দর্শক, বাজার ভালো, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। এইদিকে আরো একটা চলে আসছে। আচ্ছা, এটা চাচ্ছেন কত? 90। বেচা বিক্রি নিয়ে
ওই 80 82।
80-82 হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, এই যে গরুটা 90 চাচ্ছে, 80-82 হলে মূলত বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। বড় বড় গরুগুলো, ডবল বডির গরু, প্রচুর আমদানি। ভাই ভালো আছেন? কি অবস্থা বাজারের?
বাজার মোটামুটি ভাই ভালো।
মোটামুটি ভালো। এটা কয় দাঁতের গরু?
এটা সদাতের গরু।
6 দাঁতের গরু দর্শক, আপনারা শুনলেন, বলতেছে বাজার মোটামুটি ভালো। দেখি একটু, 6 দাঁতের গরু। গরু কয়টা নেসছেন?
গরু আনলাম 60 দিয়ে,
4টা। বাদ বাকিগুলা কই?
বাদ বাকি বেঁচে দিয়েছে, একটা আছে।
বিক্রি করে দিছেন, আর একটা আছে, আর একটা আছে দর্শক, বাদ বাকি বিক্রি করে দিছে।
জি,
4টা গরু নেসছিল, এটাই আছে তাই তো? আচ্ছা, এটা এখন মূলত চাচ্ছেন কত?
এর দাম যাচ্ছে 85, বেচা বিক্রি 75।
বেচা বিক্রি 75। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 85 চাচ্ছে, 75 হইলে বিক্রি হবে। 75। দাম পেয়েছেন কত এখনো পর্যন্ত?
দাম আছে 70।
70। শুনলেন দর্শক, 70 বলতেছে, 70। আপনারা দেখতে পাচ্ছেন।